এভরিওয়ান, আমি তাপসী ফ্রম ওয়েস্ট বেঙ্গল। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে সকালবেলায় ঠাকুরের কাছে একটু ধূপকাঠি দিয়ে এই যে আমি রান্নাঘরে চলে আসলাম। এই যে আমার জন্য চা বসিয়েছি, আর এদিকে আমি কাবলি ছোলা সেদ্ধ বসিয়েছি সকালে। তারপরে চারিদিকটা একটু বসে দেখছি, চারিদিকে সবুজ, দেখলেও চোখটা ভালো থাকে। সকালবেলায় প্রকৃতির দৃশ্যটা অপূর্ব লাগে। তাই ডাইনিংয়ে বসে বসে আমি একটু চারিপাশটা দেখছি। আর এদিকে চা হয়ে গেছে। এই যে আজকে আমার জন্যই চা করেছি, ওরা কেউ এখনও ওঠেনি। আমি সকাল সকাল উঠেই একটু চাটা না খেলে আমার ঠিক ভালো লাগে না। এই যে আমি বিস্কুট দিয়ে চাটা এখন খাচ্ছি। আর চারিদিকটা তো দেখালাম তোমাদের, জানালা দিয়ে একটু চারিদিকটা দেখছি। এই যে আমি চা খাচ্ছি। আজকে আমাকে একা একা বসে বসেই চা খেতে হচ্ছে, ওরা তো কেউ ওঠেনি, কি করব, ডাকছি না। চাটা বেশ আদা দিয়ে করেছিলাম, ভালোই হয়েছিল। ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে মেয়ে উঠে পড়েছে, এসে সরাসরি আমার কাছে কোলের মধ্যে। দেখো সকালে উঠে একটু আদর না করলে ওর ভালো লাগে না। ওই যে আমি যে আদর করি, ওর খুব সারা দিনটা বলবে মা আমার খুব ভালো যায়। এই দেখো এখন বসে বসে আদর খাচ্ছে। হ্যাঁ, কি হাসি, সকালে একটু আদর করলেই খুব হাসি। তারপরে এই যে মেয়ের জন্য ছোলা আর আমন্ড বাদাম রেখেছি, আমার খাওয়া হয়ে গেছে।
এখন খাবে, এদিক ওদিক তাকিয়ে। হ্যাঁ, বলতো আমাদের কোনো মুখ দেখতে হয় না বল।
তারপর ওই যে এখন উষ্ণ গরম জল করে রেখেছিলাম, ওইটা খাচ্ছে এখন।
বিট নুন দিয়ে ছোলা দুটো একসঙ্গে।
জল খেতে খুব জ্বালা, জল খেতেই চায় না, আমি জোর করে দিই জানো। এই যে এখন কাবলি ছোলাটা ও একা খাবে না, আমরা তিনজনেই খাবো।
দাঁড়া, বিট লবণ দিই।
আর এই যে একটু বিট নুন ছিটিয়ে দিয়েছি, বিট নুন দিয়ে ওকে দিচ্ছি, হজমটা হয়ে যাবে। একটা খাইয়ে দিলাম, আমিও একটু একটু খাচ্ছি, আর ওর জন্য রেখে দেবো, ও এসে খাবে, হাঁটতে গেছে। এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে।
হুম, দেখাই তো।
মেয়ে দেখো একটা একটা করে খাচ্ছে, আমি বললাম সবগুলো খেয়ে ফেলিস না। আমি আর কি মারলাম ওর সঙ্গে একটু,
বাবার জন্য রাখিস, সব দেখ।
ওর খুব ভালো লাগে খেতে। তারপর আমি এই দেখো চলে আসলাম বেডরুমে, এখন বিছানা তুলছি। আজকে এক জায়গায় যাব, ইনভাইট আছে। তো এই যে আবার চিনি ছাড়া চা হচ্ছে।
নাহলে গান
চা আমার অনেকবারই হয়, আবার কাজের মাসি আসবে তার জন্য আবার করতে হবে। এদিকে চা করে দিয়ে হাফ বিছানা তোলা হয়েছিল, আবার বিছানাটা ঠিক করতে চলে আসলাম। এই যে বিছানাটা গোছাচ্ছি, এই যে আমার কমপ্লিট হয়ে গেল বিছানাটা তোলা। হ্যাঁ, আবার তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ বসিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, তাহলে ডিমটা ফাটবে না। তারপরে এই যে মাছ এনেছে, এটা বাঁশপাতা মাছই বলি, আরও সব নাম আছে হয়তো জানি না। তারপরে এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, বিট নুন দিয়ে আমরা এখন তিনজন খেয়ে নেব। ডিমগুলো নিয়ে যাচ্ছি, দেখো চারিদিক চলে আসছে। এদিকে আমি ঝাল সুজি বানাবো, এটা উপমাও বলে, আমি ঝাল সুজি বলছি কারণ অনেক কিছু ছিল না, সেজন্য আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা বাদাম দিয়েই করছি এটা। এই যে বাদামগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তারপরে যে পেঁয়াজগুলো ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেল, আমি একটু জিরে ধনে গুঁড়ো দিলাম, একটু আদা বাটা দিলাম। আমি আজকে চিনি দেবো না এটাই, অন্যদিন মেয়ের জন্য করলে আলু চিনি দিই, সেটা তোমাদের অন্যদিন দেখাবো, ওটাও খুব টেস্টি হয় খেতে। তো এই যে আমার ঝাল সুজিটা চলছে বানানো, এই জল ঢেলে দিলাম, সুজিটা সেদ্ধ হবে একটু, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এখন সেদ্ধ হয়ে গেল, এই যে প্রায় হয়ে আসছে এবার সুজিটা। কেমন হয়েছে তোমরা একটু বলবে লাইক কমেন্ট করে। একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম,
ভয় লেগে গেছিল গো।
ঘি দিয়ে চারিদিকটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে আমার হয়ে গেল ঝাল সুজি।
পাচ্ছি না মা।
তারপরে এই যে আমি আমার জন্য, মেয়ের জন্য, কাজের মাসি আছে ওদের জন্য একটু কলা সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে একটু শিঙি মাছ আর ওই যে কাশপাতা মাছটা সামান্য পরিমাণে করছি ডাঁটা পটল দিয়ে, কারণ আজকে বললাম দুপুরবেলা আমরা বাড়িতে খাবো না। তারপরে এই যে কালো জিরে দিলাম, লঙ্কা চিড়ে দিলাম, ডাঁটা পটলটা দিয়ে দিচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি করছি। এই যে লবণ হলুদ দিয়ে দিলাম, কোনো মশলাই দেবো না এতে, শুধু কালো জিরে দিয়ে। খুব সুন্দর হয় খেতে জানো তো, গরম গরম ভাতে, বিশেষ করে আলু সেদ্ধ ডাল সেদ্ধ এর সঙ্গে খুব ভালো লাগে। এই যে মাছটা এখন রান্না চলছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমার কমপ্লিট মাছটা কেমন হয়েছে বলবে। তারপরে এই যে যাব, কোন শাড়িটা পরবো, লালটা পরবো না নীলটা পরবো ঠিক বুঝতে পারছি না, তো ভাবছি দেখি কোনটা পরা যায়। এই শাড়িটা বের করলাম, এদিকে ওদের খেতে দেব। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এই যে ভাতের মধ্যে কলা আলু সেদ্ধ দিয়েছিলাম, ওগুলো এখন মাখবো, হয়নি এখনও। মেয়ে তো কলা সেদ্ধ খাবে না, ও মাছ দিয়ে আর ওই আলু সেদ্ধ দিয়ে খেলো। কেমন হয়েছে ভিডিওটা এই পর্যন্ত।